তো অ্যাট লাস্ট আমরা আমাদের গ্রামে চলে এসেছি। কালী ঠাকুর পুজো আছে আজকে। কি পুজো? রক্ষা কালী না এমনি পুজো?
কালী পুজো।
কালী পুজো। যাই হোক, এখানে এখন আহ এই কাকিমা বানাচ্ছে চাউমিন, আমরা চাউমিন অর্ডার করেছি। আর ওখানে ভাই বসে আছে। এই মাসি বলেছে কালকে ছাট খাওয়াবে, এই যে এই মাসি। হ্যাঁ ঠিক আছে, কালকে আসবো ছাট খেতে। মানে ছাট বলতে আহ, যে চিকেনের যে ছোট ছোট পা, স্কিন, ওইগুলো ওইগুলোই খাবো। তার মধ্যে গিলে মেটে এইসবও থাকে, স্টমাক স্টমাক। তো গাইস তোমাদের বক্সটা দেখো
উনপঞ্চাশ বছর পার করে পঞ্চাদশ বর্ষের মাথায় আমাদের মা আমাদের মঞ্চে পদার্পণ করবেন।
কত, দশ টাকা কটা ফুচকা খেলে এখানে?
সাতটা। আমাদের ওখানে কটা? চারটে।
চারটেও দেয় না, তিনটে করে দিয়েছে, একটা ফাউ দেয়। তো যাক, গ্রামের খাবার টেস্ট করে দেখি।
মা আমি মা আর আমি খেয়ে নিয়েছি।
আমি তখন ছিলাম না, তো আমরা এই আমাদের মানে গাড়িটা নিয়ে এসেছি, তো একটু লেট হয়ে গেছে। তো এখানে পুজোটা হবে গাইস দেখো। আর ওই দেখো ওখানে বক্স, ও কি আওয়াজ গাইস, শোনাবো তোমাদের সাউন্ড। ছোট একটা মেলা বসেছে এখানে।
সো গাইস, আমরা চলে এসেছি সুস্মিতার দেশের বাড়ি। তো এইটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনার উস্থি বলে জায়গাটার নাম, যেটা ডায়মন্ড হারবার রোডের ওপরেই পড়ে।
এখান থেকে সবুজ অলরেডি খেয়ে নিয়েছে।
মানে আর এখান থেকে ডায়মন্ড হারবার আর কত দশ পনেরো মিনিট যেতে হবে, পনেরো কুড়ি মিনিট। যাই হোক, তো এখানে ছোট মেলাও বসেছে, মেলাও উপভোগ করছি আর সাথে কালী পুজো।
আগের বারে এত লাইট দেয়নি, আমরা এসেছিলাম সে ক বছর আগে যখন এসেছিলাম তখন সবুজ হয়নি, অনেক বছর আগে এসেছিলাম এখানে।
তো গাইস, তোমাদের প্যান্ডেলটা দেখিয়েছি, এবার দেখাচ্ছি এই হচ্ছে ঠাকুর, মানে এই মূর্তি পুজো হবে ওখানে। তো এখনো পর্যন্ত প্যান্ডেলে নিয়ে যাওয়া হয়নি ঠাকুরকে, এখানেই সাজানো গোছানো হচ্ছে, এবার নিয়ে যাওয়া হবে, ওখানে গিয়ে পুজো হবে।
সো গাইস দেখো এই সেই বক্স যেটা এখন চলছে, অসহ্য আওয়াজ, মানে সামনে দাঁড়ানো যাচ্ছে না। তাও তো এবছর একটু ছোট সাইজ করেছে, যেহেতু ওখানে পাড়ায় কেউ মারা গেছে সেই অনুযায়ী। তো দেখো এবার মাকে আনা হচ্ছে, মানে তোমাদেরকে একটু আগেই দেখালাম যে মা একটা জায়গায় রাখা ছিল, মায়ের মূর্তি যেখানে সাজানো হয়েছিল। এবার সেই মাকে প্যান্ডেলে আনা হচ্ছে, তো তার জন্য এত ভিড় হয়েছে এবং বাজনা ফাজনা করে আনা হচ্ছে। তো একটুখানি দেখো মাকে কিভাবে আনা হচ্ছে, দেখতে থাকো, দেখে ভালো লাগবে গাইস। তো এই বছর এই পুজোটা পঞ্চাশতম বর্ষ, তার জন্য বিশেষ কিছু আয়োজন করা হয়েছে। তো ফার্স্টেই মাকে বরণ করে নিচ্ছে, দেখো কি সুন্দরভাবে আরতি করে বরণ করে নিচ্ছে। তো এইটা নতুনত্ব করেছে যেটা জানতে পারলাম। সাথে রয়েছে বা বাজির প্রদর্শনী, মানে এর পিছনের মাঠেতেই রয়েছে অনেক রকমের বাজি। গাইস দেখো ওখানে রাখা রয়েছে, দেখো বাজি ফাটানো স্টার্ট করে দিয়েছে অলরেডি। তো কিছু বাজির প্রদর্শনী তোমাদের দেখা, মানে এখানে জ্বালানো হচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি গাইস, দেখতে থাকো। আর সুন্দরভাবে ডেকোরেশন করেছে চারদিকে, মানে ছোট মেলা বসেছে এই মাঠের ওপরেই। আর দেখো তোমরা তো গাইস দেখলেই বুঝতে পারছো কত সুন্দর একটা পরিবেশ। তো ভিডিওটা দেখতে থাকো গাইস। আর বলো না, হঠাৎ করে কে পাশ থেকে তুবড়ি জ্বালিয়ে দিয়েছে, যেটা সবার গায়েতে ছিটকে ছাটকে পড়ছিল, তো সবাই ছোটাছুটি লাগিয়ে দিয়েছিল, বাজনাও স্টপ করে দিয়েছিল। তো যাই হোক, ওরা সকলে মিলে এইভাবে আনন্দ করছে। আর দেখো চারদিকে বাজি ফাটছে।
কেউটে সাপ বাজি এরা।
তো গাইস এখন চলছে বাজির প্রদর্শনী, আর তার মধ্যে নতুনত্ব একটা বাজি করেছে, সেটা হচ্ছে কেউটে সাপ বাজি। তো এই বাজিটা এখন স্টার্ট হয়েছে, দেখো কি সুন্দর সাপের ফোঁস করছে, মানে দেখেও খুব সুন্দর লাগছিল। আর সাথে দেখো আরও কয়েক রকমের বাজি এখানে হচ্ছে, তার মধ্যে নাগরদোল্লা বাজি, সেই বাজিটাও ফাটাবে একটু পরে, তো তোমাদের দেখাচ্ছি। তো পঞ্চাশতম বর্ষ এখন এদের এই বছর পালন করছে, তো তার জন্য এত রকমের বাজি এনেছে। হ্যাঁ, প্রত্যেক বছরই বাজি ফাটানো হয়, তো তার মধ্যে এত রকম বাজি থাকে না, তো এবছর নতুন নতুন বাজি এনেছে। তো গাইজ তোমাদেরকে আমি দেখাবো নাগরদোল্লা বাজিটা কীরকম ফাটছে। তো দেখো এটা একটা চরকা মতন, মানে ঘুরন্ত চরকা, সেটা এই এই বাজিটা প্রত্যেক বছরই করে থাকে। তো যেটা মেন আকর্ষণ নাগরদোল্লা বাজি, তো সেটা তোমাদের দেখাচ্ছি গাইজ, একটু ওয়েট করো। বলতে বলতে সব রকম বাজি ফাটানো হয়ে গেছে, এবার নাগরদোল্লা বাজি চলে এসেছে। দেখো কি সুন্দর নাগরদোল্লার মধ্যে পুতুল লাগিয়েছে, মানে পুতুলগুলো ঘুরবে এইভাবে। তো চলো দেখা যাক কিভাবে ছড়ছে। তো আগুন ধরিয়ে দিয়েছে গ্যাস। এবার দেখি, এটা একটা নতুনত্ব এক্সপিরিয়েন্স হলো আমার কাছে, মানে এই এই ধরনের বাজি আমি এই প্রথমবার দেখছি। তো অবশেষে মাকে প্যান্ডেলের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে এবং ওখানে গিয়ে মায়ের এবার পুজো হবে। তো মাকে বসিয়ে রেখে পুজো স্টার্ট হবে। তো আমরা এই সময় চলে এলাম বাড়িতে, কেন অনেক রাত করেই আমরা এসেছি এখানে। তো এবার দেখো এখানে এসে দেখি আমার কয়েকটা শালা রয়েছে, তারা বলে যে ডাব খাবে, তো তার জন্য রাত্রিবেলাতে একটা ছেলেকে গাছে উঠিয়ে দিয়েছে। আমাকে বারণ করছে যে এই সময় ফ্ল্যাশ মেরে লাইট মেরে মানে ভিডিও করো না।
দেখি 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 দাও।
আমি বলছি না ভাই, একটুখানি করতেই হবে দেখার জন্য। তো দেখানোর জন্য যে গাছে উঠেছে, তো গাইস দেখো গাছ থেকে নামছে, এই ভাই গাছে উঠেছিল আমাকে ডাব খাওয়াবে বলে।
ঠিক আছে, চলো চলো।
ঠিক আছে।
এই গ্রামে কেউ কেউ আবার রাত্রের বেলা গাছে উঠতে ভালোবাসে, কারণ সকালবেলা যদি গাছে ওঠে তাহলে লোকে ওকে দায়িত্ব দেবে যে ভাই আমার গাছে ডাব পেড়ে দে, আমার কাছে এই পেড়ে দে। তো এই দায়িত্ব এড়ানোর জন্যই রাত্রেবেলা গাছে ওঠা অনেকে পছন্দ করে, মানে গাছে চুরি করে খাওয়ার জন্য। তো যাই হোক, আমাকে ওরা গাছ থেকে মানে অন্য লোকের গাছ থেকে ডাব পেড়ে রাত্রিবেলা খাওয়াবে বলে তো গাছে উঠেও পড়লো গ্যাস। আর এখানে সকল মানে আমার শালারা আরও জামাইবাবুরা আছে, মানে সবাই মিলে একটু বসে আড্ডা মারা হচ্ছে আর ডাব খাওয়া হচ্ছে। সকালে একটু ঘুম থেকে লেট করেই উঠেছি, তো ওঠার পরে দেখি মামি লুচি ঘুগনি মুড়ি নিয়ে চলে এসছে। তো আমরা সকাল সকাল এখন তার সাথে সিঙ্গারাও রয়েছে, চপও রয়েছে, তো আমরা একটু ট্রাই করব।
সবুজ কি করছো? খেলছো? খেলো। সকাল সকাল ঘুগনি মুড়ির টেস্ট নিচ্ছি। এই দেখো হাতা দিয়ে খাচ্ছি। ইয়ো।
হুম, সব সব
আর সাথে চপ সিঙ্গারা। ও
বাড়িতে এসে বিক্রি করছি।
এই সবুজের বন্ধু চলে এসছে।
এই খেয়েছিস? খেয়েছিস খাবি? সবাই খেয়েছি, তুমি খাও।
তো সকালবেলায় শাশুড়ি মা, দিদারা সকলে মিলে বসে একটু আড্ডা মারছে খেতে খেতে। তো আমিও একটু বেরিয়ে পড়লাম। আর দেখো সবুজ ওর বন্ধুদের পেয়ে খেলতে চলে যাচ্ছে মাঠে। তো এবার ডাব, মামা ডাব কেটে দিচ্ছে।
সবুজ ডাব খাবে, ডাব দাঁড়াও, এটা খেয়ে দেখ, এটা খা, তোর জন্য স্পেশাল ছোট ডাব। এই তো ভালো হয়েছে, দেখ জলের পাইপটা হতে
এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে।
বাহ ভালো প্ল্যান লাগিয়েছিস। যাচ্ছে যাচ্ছে সবুজ, ভালো লাগছে।
হুম,
এই তো স্টমাক মেটে মেটে নেই, কি আছে স্টমাক আর ছাল মেটে আছে।
হ্যাঁ,
এই ভাই এনে দিয়েছে আজকে আমাদের আইটেম আছে কি, এটা মুরগির ছাঁট,
তুমি বলছো এখন কেটে নাও, ইডলি কেটে নাও।
খেতে গেলে হাত লাগাতে হবে।
কিরমগুলো কাটবো?
হ্যাঁ, পারবে?
এনে জল নে, তাহলে বটি দাও।
কি গো সবাই কি বলবে, তুমি এসব খাও
খাই, খাবার জিনিস খাচ্ছি, লজ্জার কি আছে? সবাই খায়, লুকিয়ে চুরিয়ে খায়, দেখিয়ে খাচ্ছি।
আর আমরা দেখিয়ে খাচ্ছি। মানুষ হয়েছি সবকিছুই খেতে হবে, তাই তো? হ্যাঁ সেটাই তো বলছি। ও বলছে দেখিয়ে দেখিয়ে খাওয়ানোই তো ভালো লোককে। হ্যাঁ হ্যাঁ দেখুক।
এটা কিসে রাখবো?
তোমার থালা এটা কই?
তো এরপরে ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে আমরা একটু গ্রাম ঘুরবো বলে গ্রামের চারদিকে ঘুরে দেখবো বলে একটু বেরিয়ে পড়েছি।
ওই ওখানে সবুজ বসে আছে, এই
আর ওইদিকে দেখো সবুজ বসে আছে মায়ের সাথে।
ডাকছে ডাকছে তোকে, যাও তোকে ডাকছে, যাও ওখানে যাও, ওখানে যাও সবুজ, ওখানে যাও। আমরা এখন একটু পোলের ধারে ঘুরতে যাচ্ছি। গ্রামের এই দৃশ্য তোমাদের দেখাচ্ছি। আজ রোদ ঝলমলে আকাশ, চারদিকে কত সুন্দর দৃশ্য দেখো গাইস। অনেকদিন পর দেখলাম এই কাঠের জালে রান্না হচ্ছে। আচ্ছা, তিনি মামি হন, মামি রান্না করছেন। এটা একটা দিদাদের বাড়ি।
গাইস এটা দিয়ে যাব, তো চলো যাই এখন এটা দিয়ে।
তো অ্যাকচুয়ালি আমরা ওই দিদাদের বাড়ি থেকে জল নিতে গেছিলাম, মানে এত ওখানে রোদ্দুর আছে তো একটু গলা শুকিয়ে গেছিলো, জল তেষ্টা পাচ্ছিলো, তো আমরা জল নিতে গেছিলাম। তো জল নিতে গিয়ে দেখো এই সাঁকোর ওপর দিয়ে পার হতে হয়, তো একটা অ্যাডভেঞ্চার আমার কাছে।
জলটা দিয়ে দিই, জল নিয়ে চলে এসেছি।
দেখো না মাঠ হলুদ হয়ে গেছে, যা যা এখন সব।
এটা পুরো সর্ষে ক্ষেত।
ওই তো সেই সেই।
আচ্ছা ওইগুলো। এই একটা ডেঞ্জারাস সাঁকো যেখানে আমরা পার করবো এখন।
অ্যাকচুয়ালি আমরা কোল্ড ড্রিঙ্কস কিনতে গেছিলাম, আর দেখো কৌশিক পার হয়ে যাচ্ছে, এরপর আমি পার হব। এগুলো অ্যাকচুয়ালি খাল, সব জায়গায় তো আর পাকা রাস্তা করা নেই, তো কিছু কিছু জায়গায় এরকম কাঠের তৈরি সাঁকো আছে, তার উপর দিয়ে পার হতে হয়।
চলো প্যান্ডেলটা যেতে
তো এগুলো একটা অ্যাডভেঞ্চার, তাই জন্য আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম।
হয়ে গেছে আর একটুখানি, অ্যাট লাস্ট পার করলাম। দেখেছো গাইস? আর লাগবে না, চলো। এই পুকুরে স্নান করা হবে। অলরেডি একজন ওখানে চলে গেছে, দেখো গাইস। রেডি হচ্ছি গাইস, পুকুরে নামবো বলে ওরা রেডি।
তো স্নান টান করার পরে এত রোদ্দুর যে গাছ দেখো মাথায় গামছা দিয়ে বাড়ি ফিরছি।
দেখি এটা কি কড়াই, এটাকে কি কড়াই বলে? হ্যাঁ কড়াই। এমনি খাওয়া যায়? খুলে দেখো।
দেখো কি দেখাবে, এই তো কড়াই,
ও এটা তো মটর কড়াই, মানে কি বলে কড়াইশুটির যেটা, তাই তো?
কড়াই কড়াই সুটি তো এটা।
হ্যাঁ হুম হুম, এটাই তুলছিলিস তোরা। কড়াই খাওয়া হচ্ছে, কড়াই।
মটর হয়েছে তোদের? আমাদের মটর না, আমাদের খাতার
তো এখানে দুটো জোড়া কুমড়ো হয়ে রয়েছে দেখো, তোমাদের দেখাচ্ছি। আর ওই দিকে যে দূরে বাড়িটা দেখা যাচ্ছে, হ্যাঁ ওই বাড়িতে আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম।
ওই ওখানে গানের এখনো সাউন্ড শোনা যাচ্ছে দেখো।
অ্যাকচুয়ালি আমরা এই বাড়িতে আজকে দুপুরটায় খেতে এসেছিলাম। তো এখান থেকে আমরা যেই বাড়িতে এখন থাকছি সেই মামি মামাদের বাড়ি যাচ্ছি আবার। এই আমাদের গাড়ি, আর এই তো সেই মামার বাড়ি। এখানে একটা সুন্দর মন্দির আছে, এই মন্দিরটা আগেও ছিল। এখানে রাধাকৃষ্ণের একটা মন্দির হয়েছে, এখন মন্দিরটা বন্ধ রয়েছে। সন্ধেবেলার দিকে আরতি হয়। মেজো মামার গাড়ি রাখা রয়েছে এখানে। কালকে মেজো মামা আসবে, আমরা কালকে সব বাড়ি যাব। আচ্ছা ঠিক আছে, বলছি যাও।
আমার ফোন টোন গুলো দিয়ে যাও ঘরে।
হুম, যাচ্ছি। আমাদের গাছে ওঠার লোক আজকে রাত্রিরে উঠবে। রাতে কিন্তু ডাব পাড়তেই হবে।
বাবা।
ওর দ্বিতীয় রামদেব।
তো দুপুরবেলা একটু বাড়িতে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি টমেটো চুরি করার জন্য। মানে একটা জায়গায় যাচ্ছি যেখানে টমেটো আছে, সেই টমেটো চুরি করব আমরা। একটা অন্যজন অন্য লোকের টমেটো, বাট আমরা চুরি করবো আজকে। তো গাইস দেখো, সাথে একটা ঠাম্মা মানে দিদার সাথে দেখা হলো, যে কলা দিয়েছে।
কে খাবে? ও খাবে এখন?
কলা খাবো।
এতগুলো কে খাবে এখন? এই কৌশি এখানে
দেখুন, ব্যালেন্স করে যাও, যাও যাও।
এতগুলো কে খাবে এখন?
এইটা না যেতে পারলে কি হবে?
চ চ চ, হ্যাঁ মামি যাচ্ছে।
চলো চলো, হ্যাঁ ঠিক আছে, ঠিক, যাও যাও যাও।
সুস্মিতা একটু ভয় পাচ্ছিল, তাই মামিরা ওকে ধরে ধরে এই সাঁকোটা পার করছে, কারণ এইটার পরেই মাঠ রয়েছে, সেই মাঠে যাব, ওখানেই টমেটোর বাগান রয়েছে। আর গ্রামেতে এলে আমরা শুধু দেখি কোথায় কি হয়ে রয়েছে, মানে টমেটো, ঢ্যাঁড়স, ফুলকপি, বাঁধাকপি, যেখানে যা কিছু আনাজ হয়ে থাকে আমরা সেটাকে মানে নিয়ে আসার জন্য আর কিছু কিছু ক্ষেত্রে চুরিও করি। তো যাই হোক, এই টমেটোটা আমাদের মানে মামাদের কারোর নয়, তো অন্য লোকের, তো আমরা সেটাকে চুরি করতে যাচ্ছি। আর মাঠে এসে দেখি শুধু আমরা নয়, এখানে অনেক লোক এসেই টমেটো নিয়ে যাচ্ছে।
আমি একটু কলা খেয়ে নিই। আর ওরা যাচ্ছে টমেটো চুরি করতে।
অ্যাকচুয়ালি হয়েছে কি, এবছর প্রচুর টমেটোর ফলন হয়েছে, আর ফলন বেশি হওয়াতে দু টাকা তিন টাকা কিলো দরে টমেটো বিক্রি হচ্ছিল এখান থেকে। তো চাষিরা এই কারণে এবছর টমেটো বিক্রি করতে চায়নি, তাই মাঠেই ফেলে রেখেছে।
কি করবে এত টমেটো ছোড়াছুড়ি করি, চল।
আর এর মধ্যে দেখি একটা গরু মাঠে বাঁধা ছিল, তো আমি কি করব, কলার ছিলকাটাকে ওকে খাইয়ে দিলাম, কলার খোসাটাকে। তো দেখো গাইস, এত লোক শুধু আমরা নয়, এখানে দেখো ভর্তি টমেটম। অ্যাকচুয়ালি দাম পায়নি বলে ফসলটাকে আর বিক্রি করেনি, তাই মাঠের মধ্যেই ফেলে রেখেছে। আর সেইটাতে গোটা পাড়ার লোক এসে তুলে নিয়ে যাচ্ছে, তাতেও দেখো এর শেষ হচ্ছে না।
ঢুকছি এই ভেতর ভেতর দিয়ে, এত চোর একসাথে চুরি।
তো সাথে আমার একটা শালির মেয়ে গেছিলো, সে কিছু বলার চেষ্টা করছিল, তাই তাকে বললাম যে কিছু বলিস না, আমরা সবাই চুরি করতে এসেছি।
মামির হাতেরটা দেখো, মামির হাতের পুরো ক্যাপসিকাম মনে হচ্ছে।
আর সত্যি কথা বলতে এই ধরনের থোকা থোকা টমেটো দেখে আমরাও মানে আমাদের মধ্যে একটা এক্সাইটেড জেগেছিল যে যতটা পারবো ততটাই বাড়িতে নিয়ে চলে যাব।
সাবাস,
বড় ওই ওই রোটাই চলো।
আমরা সব চুরি করতে এসেছি। বলিস না কাউকে, ধরে নিয়ে যাবে আমাদের। ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছে, দেখো যে।
এই রকম দু থেকে তিন ব্যাগ আমরা টমেটো কালেক্ট করেছি এখনও পর্যন্ত। দেখো ওইদিকে মা আর একটা মামি রয়েছে, তারা এখনও পর্যন্ত বেরোচ্ছে না। লাস্টে আমি বাধ্য হয়ে বললাম তাড়াতাড়ি আসুন।
টমেটো খাবো বলে কাঁদছিল।
ও পুরো থোকা। হায় হায় হায়, এনে এনে, তোকে ভয় পাচ্ছে কেন? তুই কিছু করেছিস?
তো আসার সময় গরুটাকে আবার একটা টমেটো খাইয়ে দেওয়া হলো, খাইয়ে দিয়ে চলে এলাম। আর এইদিকে দেখো আসার সময় দেখো কি অবস্থা করে আসছে।
কেউ আসছে না, আস্তে আস্তে।
যেহেতু শালির মেয়ে গেছিলো, তাকে এই ছেলেটা কোলে করে নিয়ে আসছে দেখো। তো সন্ধেবেলা রাধাকৃষ্ণ মন্দিরে হরিনাম কীর্তন দেখে আমরা চলে এলাম আবার ঠাকুরের কাছে, মাঠে যেখানে ঠাকুর হয়েছে। তো এখানে আজকে ঠাকুরের লাস্ট দিন, তো লাস্ট দিনে একটু মেলাতে আর একটু ঘুরে নেওয়ার জন্য আমরা চলে এসেছি। আর এদিকে দেখো সবুজও এসে এসে নাচানাচি করছে।
তো অবশেষে আমরা চলে এলাম সেই কাকিমার দোকানে, যেখানে আগের দিন আমরা চাউমিন খেয়েছিলাম। তো সেই কাকিমা বলেছিলেন যে আজ মুরগির ছাঁট বানিয়ে দেবে, বানিয়ে বিক্রি করবে। তো আমরা চলে এসেছি খেতে।
ছটা এগরোল, ছটা এগরোল পার্সেল হবে। হ্যাঁ,
তো এবার মায়ের ভাসানের পালা। তো এখন মাকে নামানো হয়েছে বেদি থেকে, বেদি থেকে নামিয়ে বরণ করা হবে। তো তার আগে মেয়েরা নাচ গান করছে, গ্রামের মেয়েরা। তো এবার দেখো গাইস, মাকে একটা পুকুরে ভাসান করা হয়, সেই ভাসানের জন্য মাকে নিয়ে আসা হয়েছে। আর আমি দূর থেকে তুলছি মাকে এইভাবে কয়েকজন মিলে এই পুকুরের মধ্যে ভাসান করছে। তো গাইস, এই দৃশ্যটা কোনোদিন দেখিনি, মানে এই গ্রামের পুজোয় আমি আগেও এসেছি, বাট এই প্রথমবার ভাসান দেখছি। তো আজকের দিনটা আমরা স্টে করেছিলাম, তো যেই কারণে দেখতে পেয়েছি।
রাতে বৌভাত হচ্ছে?
ভাই কালকে স্টোরি শোনালি, আজকে হয়ে গেল। গুরুদেব তুমি গুরুদেব। ও জাস্ট কালকেই স্টোরি শোনালো যে কিছুদিন আগে বার্থডেতে গেছিল, গিয়ে মানে বার্থডে রাত্রিবেলা এগারোটার সময় কেক নিয়ে গেছিল, আর ওর দাদা নাকি খুব মেরেছে, ও কিছু বলেনি, এমন মেরেছে মাথা ফাতা ফাটিয়ে ফেলেছিল, মানে হাতের বালা লেগছিল তো, হ্যাঁ মাথাটা ফেটে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো কালকেই স্টোরিটা শোনালো, আজকে মেয়ে চলে এসছে বাড়িতে। মেয়েও রেডি ছিল যদিও,
ও নিয়ে চলে এলো না, মেয়ে একা একা চলে এসছে বাড়িতে।
মেয়ে সেদিনকেই চলে আসছিল, ও বলেছে এখন আসতে হবে না, এখন আমার অসুবিধা আছে, বাড়ি বাড়ি হচ্ছে মানে ওদের।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা এখন পেটাই পরোটা কিনতে চলে এসেছি।
সেটাই পরাঠা।
তো যেখানেই যাই পেটাই পরোটার খোঁজ করি, ফেভারিট খাবার আমাদের। এই তো কাকুর দোকানে হচ্ছে
দু কিলো পরোটা করে দেবো,
দু কিলোর অর্ডার দেয়, দু কিলো অর্ডার।
দু কিলো হবে,
কতজন আছে মেম্বার?
অনেক জোর।
একলা খেতে পারবে দুটো।
হুম,
চপ ঘুগনি মুড়ি। হ্যাঁ,
আমাদের এতটা আবার যেতে হবে।
তো আমরা এখন আছি উস্থি বাজার। সকালে একটু বাজার করতে এসেছি, আজকে আমরা বাড়ি চলে যাব। তো একটু চিকেন আনতে এসেছি, বাড়ির সকলে মিলে আজকে খাওয়া দাওয়া করা হবে। তো ভাইয়ের সাথে চলে এসেছি, কৌশিকের সাথে। তো গাইস দেখো একটু এখানে চিকেন আর একটু সবজি নেওয়া হচ্ছে। তো দেখো বাড়ি থেকে রান্না বান্না করা হবে।
সন্ধ্যাটা দেখাও।
তো বাজার থেকে ফিরে চলে এলাম আড্ডা মারার জন্য।
এটা একটা বাগান বাড়ি, আমরা বাগান বাড়িতে ঢুকে গেছি। বাগাদা, তোমার কোকিল ডাকছে না? চুপ আছে আজকে বাগাদার কোকিল। কোকিল আর আসছে না আজকে বাগাদা।
আমি সাবির ভাইয়ের সাথে কথা অব্দি বলেছি রে ভাই।
আজকে আমরা এখানে বসে একটু আমাদের আড্ডা চলছে।
আর সাবির ভাইয়ের মুখ আর তোর মুখ আমরা হুবাহু।
তো আজ আমরা বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার আগে সবার সাথে একটু আড্ডা মেরে নিলাম। আড্ডা মেরে তারপরে বাড়িতে এসেই বসে গেছি খেতে। গরম গরম ভাত, মাংসের ঝোল আর সাথে আরও দু তিন রকমের সবজি ছিল। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লাগে গ্যাস লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করতে ভুলো না।